আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকেই স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া visa রিলেটেড ব্লগে। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝেছেন আজ কি নিয়ে আলোচনা করব। সত্যি সত্যি এবার চালু হলো ভারতীয় টুরিস্ট visa সহ সকল ধরনের visa. তবে ভারত ভ্রমণের জন্য আপনাকে মানতে হবে কিছু নীতিমালা, যেসব নীতিমালা দিয়ে ভারত এখন visa চালু করবে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এই ভিডিওতে ভারত ভ্রমণ এবং visa করার পুরো প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন মূল আলোচনায় ফিরে যাই। এখন সত্যি সত্যি ভারতের সকল ধরনের visa চালু হবে, তা ভারত নিজেই মিডিয়াকে বলেছে। এখন থেকে সকল ধরনের ভিসায় যেতে পারবেন ভারত। যারা গত আগস্ট মাস থেকে ভারতের ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার পালা শেষ। এখন থেকে যে কোনো ধরনের মানুষ যে কোনো ভিসায় ভারত যেতে পারবে। তবে ভারত ভ্রমণে ভারতীয় সরকারের কিছু নতুন পরিবর্তন এনেছে। পরিবর্তন যেমন সহজ তেমন কঠিন। যারা ভারত ভ্রমণে আগ্রহী তারা অবশ্যই এই পরিবর্তন সম্পর্কে জানতে হবে। এই পরিবর্তন সম্পর্কে আপনার জানা না থাকলে পড়তে পারেন অনেক বড় বিপদে। তাই বিপদ এড়াতে পরিবর্তন সম্পর্কে ভালোভাবে জানুন। যাদের ভারতে আত্মীয় স্বজন আছে তারা ভারত বেড়াতে যান, তারা বেশি দিন ভারত থাকতে পারবেন না বা ভারতের মধ্যে ঘোরাফেরা করতে পারবেন না। এই নতুন নিয়ম অনুযায়ী সে যে কোনো ধর্মেরই হোক, সবাই এই একই নিয়মের আওতায় থাকবেন। নতুন নিয়ম অনুযায়ী যদি কেউ ভারতের হাসপাতালে চিকিৎসা নিতে যান বা পড়াশোনার জন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যান, তাহলে অবশ্যই হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় থেকে ভারতের প্রশাসনকে জানাতে হবে। কেউ যদি ভারতে বেড়াতে যান কোনো আত্মীয়র বাসায়, তাহলে যার বাড়িতে বেড়াতে যাবেন তাকে নিকটস্থ থানায় জানাতে হবে এবং কতদিন থাকবে তাও বলতে হবে। এই নিয়ম ভঙ্গ করলে হতে পারে পাঁচ লক্ষ টাকা জরিমানা। অনেকেই ভারত বেড়াতে গিয়ে অনেক দিন থাকার কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও অনেকে ভারত থেকে যান, সেক্ষেত্রে হতে পারে তিন বছরের জেল এবং একই কাজে যদি কোনো দালাল জড়িত থাকে তাহলে তার জরিমানা হবে পাঁচ লক্ষ টাকা। আপনার যদি ভারতে যাওয়ার বা আসার ক্ষেত্রে যদি এমন কোনো ঝামেলা বা কোনো অভিযোগ ধরা পড়ে, সেই ক্ষেত্রে কোনো প্রকার গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই আপনাকে ইমিগ্রেশন অফিসার গ্রেপ্তার করতে পারবে। অনেকে পাসপোর্ট visa ছাড়া অন্য উপায়ে ভারতে প্রবেশ করেন, তাদের জন্য রয়েছে পাঁচ বছরের জেল এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা। এই আইন পাশ করার মধ্য দিয়েই আবার পুনরায় চালু হবে ভারতের সকল ধরনের visa. ভারত সরকার আইন এবং visa চালুর বিষয়ে মিডিয়াকে কি বলেছেন তা এক নজরে দেখে আসি। আরও লোককে ভারতে স্বাগত, তবে অনুপ্রবেশ রুখতে নয়া বিল পেশ সংসদে। লোকসভায় ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দুশো পঁচিশ পেশ করেছে কেন্দ্রীয় সরকার। বিলটি উত্থাপন করার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় দাবি করেন, কাউকে ভারতে আসতে বাধা দেওয়ার জন্য তারা এই আইন আনছে না। তিনি বলেন, আরও বেশি লোককে স্বাগত জানানো হবে ভারতে, তবে তাদের অবশ্যই অভিবাসন আইন মানতে হবে। জাতীয় নিরাপত্তার জন্য আইনের বিধানগুলো গুরুত্বপূর্ণ। নিত্যানন্দ রায় বলেন, যেহেতু ভারত অর্থনৈতিকভাবে ক্রমেই এগিয়ে যাচ্ছে, সরকার চায় যাতে আরও বেশি সংখ্যক পর্যটক আসে। আমরা বিষয়টি নিশ্চিত করতে পর্যটকদের সুবিধা প্রদান করছি, তবে দেশের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়াও সরকারের দায়িত্ব। নতুন এই বিল অনুযায়ী কোনো বিদেশি যদি ভারতের হাসপাতাল এবং বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা ও চিকিৎসা প্রতিষ্ঠানগুলোতে থাকে, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই বিষয়ে জানাতে হবে প্রশাসনকে। এর পাশাপাশি কোনো বিদেশি যদি কারো বাড়িতে থাকেন, তাহলে সেই বাড়ির মালিককে সেই বিষয়ে অবহিত করতে হবে কর্তৃপক্ষকে। এই বিলটি আইনে পরিণত হওয়ার পর তা লঙ্ঘন করলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান আছে। প্রস্তাবিত আইনটি চারটি আইন বাতিল করতে চায়। পাসপোর্ট ভারতে প্রবেশ আইন উনিশশো বিশ, বিদেশি নিবন্ধন আইন উনিশশো উনচল্লিশ, ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছয়চল্লিশ এবং অভিবাসন ক্যারিয়ার্স দায়বদ্ধতা আইন দুই হাজার। এই বিষয়ে নিত্যানন্দ বলেন, এই আইনগুলি আমাদের সংবিধানের আগের এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবহে এই আইনগুলি তৈরি করা হয়েছিল। এদিকে প্রস্তাবিত আইন অনুযায়ী কোনো বিদেশি যদি ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও ভারতে থেকে যান, তাহলে তার তিন বছর পর্যন্ত জেল এবং তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে। এদিকে দালালদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
এদিকে ইমিগ্রেশন অফিসার এখন থেকে বিনা পরোয়ানাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবেন। এদিকে অনুপ্রবেশ করলে পাঁচ বছরের জেল এবং পাঁচ লক্ষ টাকা জরিমানার বিধান করা হয়েছে এই প্রস্তাবিত আইনে। এতক্ষণ আপনাদেরকে যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি সেই বিষয়গুলোই ভারত সরকার মিডিয়াকে বলেছে। তারা এই আইন উত্থাপন করেছেন। এই আইন পাশ হওয়ার পরেই চালু হয়ে যাবে ভারতের tourist visa সহ সকল ধরনের visa. যারা ভারত ভ্রমণে আগ্রহী তারা অবশ্যই এই নিয়মগুলো সম্পর্কে ভালোভাবে জানবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।